একটা দেখছেন একটু লাল লাল, এটা আবার সবুজ রঙেরই আছে। এই শ্বেত পুনর্নবা বলে শুনেছিলাম, কিন্তু এই প্রথম চোখে পড়লো। এইটা সম্পর্কে নিশ্চিত নই, কিন্তু দুটোই পুনর্নবা গাছ, দুটো ভ্যারাইটি রয়েছে, পাশাপাশি এরা হয়েছে। এবং পুনর্নবা গাছের প্রচুর গুণ।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।
নমস্কার। মানুষের ইতিহাস, পুরনো ইতিহাস আমরা খুঁজতে শুরু করেছিলাম। অনেক নীলকুঠির সন্ধান, যেটা চিহ্ন টিহ্নগুলো পাওয়া যায়, সেগুলো করতে করতে আমরা এখন জগতের ইতিহাস দেখাচ্ছি, প্রকৃতির ইতিহাস দেখাচ্ছি এবং আপনাদের সাড়া পাওয়াতে আমরা উৎসাহিত হয়েছি। আজকে আমি আপনাদেরকে কয়েকটা শাক চেনাবো, যে শাকগুলো আমাদের বাজারে দেখবেন যে বৃদ্ধ বৃদ্ধারা, সাধারণত বৃদ্ধারা, ঠাকুমারাই বিক্রি করে, আমরা সেখান থেকে পয়সা দিয়ে কিনে নিয়ে চলে যাই। সেইভাবে কিন্তু শাকটার প্রতি আমাদের যে সম্মানজনক দৃষ্টি, যে ভালোবাসার দৃষ্টি, তা সে আমাদের যা দেয় সেটা পেয়ে আমাদের শরীর রক্ষা হয়, মন রক্ষা হয়। এই কারণে তার প্রতি যে ভালোবাসা নিয়ে তাকে দেখা উচিত, সে কোথায় থাকে, কীভাবে বড় হয়, এইভাবে আমরা ভাবলে আমাদের সংসারটা বড় হয়ে যায়, তখন কিন্তু আমাদের দুঃখটা কমে আসে। মানে এই ছোটোখাটো না পাওয়ার দুঃখ, বৃহৎ দুঃখের কথা বলছি না। ফলে মনটা আনন্দে ভরে থাকে, শরীর ভালো রাখলে মন ভালো থাকে। সেই জন্যে প্রতিবারের মতন এবারও আমরা আপনাদের এই কথাটা মনে করিয়ে দেব যে রোজ যেমন অনেক কিছুর জন্য সময় দেন, অন্তত 30 মিনিট প্রকৃতি চর্চায় সময় দিন। যদি আপনার এক মাস দু মাস এই কাজটা করে যদি মনে হয় যে এটা চললো না, ভালো লাগলো না আপনার, তাহলে করবেন না। কিন্তু আমি জানি যে আপনার খুবই উন্নতি হবে। আজকে আমরা কয়েকটা শাক দেখাবো, তারা যেখানে হয়ে আছে সেইখানে গিয়ে সসম্মানে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তাদেরকে সামান্য একটু বিরক্ত করে আমরা এগুলো তুলে নিয়ে আসব। দেখবেন এবং ভালোবাসবেন, এই আশাতেই এই ভিডিওগুলো করা। আমরা এসে গেছি একটা পুকুরের পাশে। এই পুকুরের পাশে এই জলের আশেপাশেই কিন্তু এই শাকটাকে দেখা যায়। এই শাকটা গ্রাম বাংলায় সেচি শাক নামে পরিচিত। শালিঞ্চে থেকে সেচি হয়েছে এবং আমরা এখানে মালঞ্চ শাক বলেও ডাকা হয়। এই যে দেখুন, এগুলো খাওয়া হয় এবং হেলেঞ্চা শাকের সঙ্গে একটা পাশাপাশি প্রায় হয় বলে একটা মিল আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অল্টারন্যান্থেরা ফিলোজেরোইডেজ। এটিগুলো সব আমরা দিয়ে দেবো, আপনারা যারা উৎসাহী তারা দেখবেন। এই শাকটা আমাদের গ্রাম বাংলার গরিব মানুষকে দীর্ঘকাল ধরে এই সেঁচি শাক খেতে দেখা যায় এবং এখন যেমন বিদেশি খাবারের বাহুল্য এসে আমাদের শরীরেও নানা ধরনের অসুখ নিয়ে এসেছে, কিন্তু গ্রাম বাংলার মানুষেরা সারাক্ষণ যে জিনিসগুলো খেতেন, ফাইবার দেওয়া এই সমস্ত শাক, এ দেওয়া আমাদের শরীরটাকে, এর যে বিভিন্ন ধরনের যে রাসায়নিক উপাদান এর মধ্যে আছে, আমাদের শরীরকে সুস্থ রাখে। চিনুন বাংলার জনপ্রিয় শাক সেঁচি শাক। সেঁচি শাককে মালঞ্চ শাক বলা হয় এবং সেঁচি শব্দটা এসেছে শালিঞ্চে থেকে। সংস্কৃতে তার নাম শালিঞ্চে ছিল, অর্থাৎ বেদের যুগ থেকে এই শাক জলের ধারে ধারে, নদীর ধারে, পুকুরের ধারে হয়। আমরা এখন যেটা দেখছি এটা কিন্তু পিপুল। এ অত্যন্ত উপকারী, কয়েক হাজার বছর ধরে মানুষকে উপকার দেয় এই পিপুল গাছ। পিপার লঙ্গাম এর বৈজ্ঞানিক নাম। শিবকালী ভট্টাচার্য বলেছেন যে বেদে এর নামই ছিল কণ বা কণা, অর্থাৎ তখনকার শাস্ত্র অনুযায়ী বিশ্বাসটা হচ্ছে যে এ মানুষের শরীরে কণা হয়ে মিশে যেতে পারে এবং মানুষের বিষ শোষণ করে আবার কণা হয়ে শরীর থেকে বেরিয়ে আসতে পারে, এরকম একটা বিশ্বাস ছিল। অর্থাৎ বুঝতে হবে এটা মানুষের পক্ষে এত উপকারী একটা গাছ এই পিপুল। এবং গোলমরিচ যেটা আমরা দেখি তার কিন্তু ওই জ্যাঠতুতো পিস্তুত কাছাকাছি জায়গা এর আছে। এবং পিপুলের যে ফলটা হয় সেটা শরৎকালে হবে, সেই ফলটা কিন্তু পিপুল গুঁড়ো হিসেবে এখনও বিভিন্ন দোকানে কিনতে পাওয়া যায়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের 500-600 বছর আগে সেই সময়টাতে গ্রিস দেশে এই পিপুল প্রথম চিহ্নিত হয় এবং তখন মশলা হিসেবে ইউরোপে আমেরিকা ইউরোপে তখন ব্যবহার ছিল এর মশলা হিসেবেই সম্ভবত তখন এটা ভারতে আসে। এবং শিবকালী ভট্টাচার্যের মতে যে ভারতবর্ষের তখন যেটা মগধে এই পিপুলের অনেক বেশি পরিমাণে ছিল বলে এর আরেকটা মগধী বলে একটা নামও আছে পিপুলের। এই পিপুল কি কি সারায় আপনার? আমরা সকলেই জানি যে আমাদের সর্দি জ্বর হলে, কাশি হলে আমরা এই পিপুলের ডাঁটা খাই, পাতা খাই এবং ওর ফলটা যেটা হয় সেই ফলটা সারা বছর সংগ্রহ করে ব্যবহার করি। তাছাড়াও বলা হচ্ছে যে এই গাছের এই পিপুলের থেকে পিপুলের শিকড় এবং ফল অনেক রকম অসুখ সারায়, মানুষের অনেক রকম অসুখ সারায়। এবং এর মধ্যে পিপার লঙ্গোমাইন বলে একটা রাসায়নিক উপাদান আছে, যা আধুনিক গবেষণায় বলছে বিভিন্ন জাতীয় ক্যান্সারের এটা একটা প্রতিরোধক ক্ষমতা আছে এই রাসায়নিক উপাদানের মধ্যে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পিপুল লতা, যেটাকে আমরা তার যে সম্মান পাওয়া উচিত মানুষের কাছ থেকে সেই দৃষ্টিতে দেখি না, অবহেলিত হয়ে পড়ে থাকে। যখন আমাদের একটু শরীর টরীর খারাপ হয় তখন দেখি, কিন্তু আমাদের পুরনো দৃষ্টি অনুযায়ী এদেরকেই দেবতা হিসেবে দেখা দরকার। অর্থাৎ পিপুল শাক কিন্তু পিপুল দেবতা হিসেবে আপনার পাশে এসে দাঁড়ায়।
পাতা ঝড়ের অরণ্য দেখাও। গ্রাম থেকে বেরিয়ে এসেও এই যে নাগরিক জায়গাগুলো, সেগুলো যে গ্রামই ছিল তার প্রমাণ হচ্ছে একদম পেট্রোল পাম্পের সামনে। হ্যাঁ, আমরা পুনর্নবা গাছের সাক্ষাৎ পেয়েছি, পুনর্নবা লতা শাক। হ্যাঁ, পুনর্নবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর যে আরেকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, একটা দেখছেন একটু লাল লাল, এটা আবার সবুজ রঙেরই আছে। এই শ্বেত পুনর্নবা বলে শুনেছিলাম, কিন্তু এই প্রথম চোখে পড়লো, এইটা সম্পর্কে নিশ্চিত নই, কিন্তু দুটোই পুনর্নবা গাছ, দুটো ভ্যারাইটি রয়েছে, পাশাপাশি এরা হয়েছে। এবং পুনর্নবা গাছের প্রচুর গুণ। বইয়ের হ্যাভিয়া ডিফিউসা এর নাম, স্প্রেডিং হগউইল বলা হয়, কারণ ও ছড়িয়ে পড়ে। সাধারণত বেলে মাটির জায়গাটাগুলো হয় এবং ছড়িয়ে পড়ে। পুনর্নবা কিডনির সমস্যায় অত্যন্ত মূল্যবান একটি শাক। সপ্তাহে অন্তত এক দুদিন পুনর্নবা শাক খাবেন। এবং পুনর্নবাকে কিন্তু কোথাও কোথাও বৌটুবানি শাকও বলে। যে শাক ঠাকুমাদের কাছ থেকে যখন কেনেন তখন দেখবেন অনেকেই পুনর্নবা বলতে পারে না, পুনর্নবা এরম বলে, কিন্তু বৌটুবানি বলে অনেকে। এই পুনর্নবা শাককেও কিন্তু বেদের সময় শাক চোখের জ্যোতি ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য সারায়, আর বিশেষ করে আমাদের শরীর থেকে যে টক্সিন বা বিষ যেটা জমে সেগুলো এই শাক কিন্তু বের করে দেয়। অর্থাৎ এ মহামূল্যবান একটি গাছ। এই গাছকে আমরা আমাদের ভালোবাসা এবং প্রণাম জানাই। আমাদের শরীর এবং মনকে সে ভালো রাখে। আপনারা কিন্তু গাছটা চিনবেন, গাছটাকে ভালোবাসবেন এবং শাক গ্রহণ করবেন গাছের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।